এখনো প্যাকেটিং করে নাই, কিছুই করে নাই, আইসা দেখি কিছুই করে নাই।
কিছুই করে নাই, কিছুই করে নাই।
হ্যাঁ, শুধু ননদ ভাবি শুধু গল্প আর গল্প করতেছে।
গল্প সহ্য করতে পারি।
বোন আমরা তো সহ্য করতে পারি না। আপনি তো বউ, আপনি তো বসে বসে দেখবেন।
OMG, हमको बहुत अच्छा लगता है।
এ বেটা তুই কাজ কর।
এটার মধ্যে লাগাই দেন, এটার মধ্যে লাগাই দেন, যাত্রাটা সুন্দর হইব।
এটা এই ইয়ের জামাটা সুন্দর হয়েছে।
এটা
হ্যাঁ, ইয়ের জামাটা কি জানি কয়, অন্যরকম একটা মানুষ ভাবি, সত্যি। ভাবি যে ফাতে ভাবি যেরকম বলছে এতদিন যে ভাবি আপনার সাথে মিশা যাইব, দেখেন সত্যি এই যে আজকে আমার একটা জামা দিতে চাইতেছে, কইতেছে আপনার যেটা পছন্দ হয় নিয়ে যান।
আমি যেরকম বলছি, আমি বললাম না যে ভাবি আপনি যদি আমাকে
না স্মৃতি দিতে চাইছিলাম, আমার তো কিছু
আর কিন্তু আমার
ওখানে ছিল ভাঙছে একজনে হইলো আল্লাহ কাজ ভাঙছে হাবিবা তাবিয়া।
কে তো এখন হচ্ছে বাজে বিকেলবেলা আর কি, 6টা বাজে। আমরা হচ্ছে যাচ্ছি ভাবির বাসায়। আজকে তো তিশা ভাবিরা চলে যাবে, আজকে রাতে তাদের ফ্লাইট। তো বিকালবেলা ভাবলাম যে ভাবির সাথে একটু দেখা করে আসি। তো আমরা দাঁড়ায় আছি গ্রাবের জন্য, গ্রাব কল দিছি, আসতেছে। এই তো আমাদের গাড়ি চলে আসছে। তো
Prima Setapak ah.
এই প্রাইমার সীতাপাক 2
Ah, yalah Prima Setapak tu lah.
ইয়া কল দেওয়া লাগবে কেন? ওরা গেট খুলে দিব।
নাস্তা করবো।
না, আমরা দেখা করে আসে। তোমার বাবা সুস্থ না? দেখো না তোমার বাবাকে নড়তে পারে? চলে আসবো, ও যারা ঢুকবো আমি। আসো তাড়াতাড়ি যাও, ধরো যাও। এখনো প্যাকেটিং করে নাই, কিছুই করে নাই, আইসা দেখি কিছুই করে নাই।
কিছুই করে নাই, কিছুই করে নাই।
হ্যাঁ, শুধু ননদ ভাবি শুধু গল্প আর গল্প করতেছে।
গল্প গল্প আর গল্প।
দেখি ভাই একটু কষ্ট করতেছে,
আপনার জন্য অপেক্ষায় ছিলাম, আমরা তো শোক দিবস পালন করতেছি।
বাপি ভাই দেখি কষ্ট করতেছে। ভাইয়ের এত কষ্ট দেখে বোন কি বসে থাকতে পারে?
বসে থাকতে পারে,
না না, আর পুরুষ মানুষ পয়দা হয়েছে কষ্ট করার লিগে।
না, আমরা তো বোন, আমরা তো সহ্য করতে পারি না।
সহ্য করতে পারি।
আপনি তো বউ, আপনি তো বসে বসে দেখবেন।
OMG, हमको बहुत अच्छा लगता है,
এ বেটা তুই কাজ কর, তুই বলবে বেটা তুই কাজ কর।
এই যে আমরা প্যাকিং শুরু করছি।
हमको तो बहुत अच्छा लगती है।
এই যে ভাবি এটা কি দিব না? এটা হচ্ছে না।
না, এটা রাখ।
অলরেডি ডান, এটা দিতে হবে না।
আচ্ছা থাক, এটা অলরেডি ডান। নেক্সট বক্সে আমি সুন্দর করে হ্যাঁ, হাত লাগাবো সুন্দর করে।
নেক্সট বক্সে আপনি হাত লাগাবেন ইনশাআল্লাহ।
এই যে একটু হাত লাগাইছে, এটা এই ইয়ের জামাটা সুন্দর হয়েছে।
এটার মধ্যে লাগাই দেন, এটার মধ্যে লাগাই দেন, যাত্রাটা সুন্দর হইব। এটা
হ্যাঁ, ইয়ের জামাটা কি জানি কয়, তারপর জামাটা।
তাবিয়ার জামাটা
কালকে ফজি আপু তাবিয়ার জন্য একটা জামা পাঠাইছে, ওই যে পিচি আমার ফুফি ফুফি ডাকি যে, বলে ফজি আপু একটা জামা পাঠাইছে তাবিয়ার জন্য।
ও সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আরে থাকলে তো যাইতে পারতো।
হ্যাঁ আমি বললাম যে হ্যাঁ আপু,
এই তো, এই যে ভাবিরা তো দেশের জন্য চিপস টিপস অনেক কিছু নিয়ে যাচ্ছে, chips, noodles,
হ্যাঁ chips, chocolate, bag, বুস্তা, মানে আল্লাহর রহমতে সব কেনা
হ্যাঁ সব
একটা ফটো তুলে
হয়েছে সব।
মানুষের।
দেই।
হ্যাঁ
ফটো কেমনে তুলবো বুঝতেছি না, ফটো
ওই যে
ওই দিক থেকে তুলে দাও।
এই দিক থেকে তুলি।
হ্যাঁ,
হ্যাঁ তোলেন।
কে? আল্লাহ
কে ভাঙছে জানি না, দুজনে ওখানে ছিল, ভাঙছে একজনে হইলো।
রে আল্লাহ,
কাঁচ ভাঙছে।
আল্লাহ কে
তাবিবা তাবিয়া এটা ধরুন নাকি
तुम उसको पास जाओ।
ভাবিকে প্যাকেট করতে।
একই হলো।
চিপস আর এইটা।
जा क्या टूट गई हो वो देखे,
मैं देख कर आती हूँ।
टूट के बिकार गई।
এই যে বুড়ি চলে যাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
ভাবি আসো, তোমার কাছ থেকে একটু বিদায় খাতায় নেই, আর কবে তোমাদের দেখা হয় না হয় তার তো ঠিক নাই।
আল্লাহ হাফেজ।
ওমা, এটাই নিয়ে নিতাম, এটা নিয়ে নিলে আমি ভাইরাল,
মডেল আসতেছে, মডেল।
এটা নিয়ে নিলে আমি ভাইরাল। আহ
ভাবি আমি তো আসতেছি। চোখে পানি পড়ছে,
দেখি ভাবি চোখে পানি আসছে নাকি,
চোখে পানি পড়ে।
একটু স্যাপ লাগাই নাও।
আল্লাহ, না সত্যি ভাবি অনেক ভালো লাগছে আপনার লগে দেখা হইয়া কথা হইয়া, অন্যরকম একটা মানুষ ভাবি সত্যি।
আল্লাহ,
ভাবি যে ফাতে ভাবি যেরকম বলছে এতদিন যে ভাবি আপনার সাথে মিশা যাইবো দেখেন।
আমি যেরকম বলছি, আমি বললাম না যে ভাবি আপনি যদি বলেন ওর মাথার হিজাবটা ভাল লাগতেছে খুলে আপনারা দিয়ে দিবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ সত্যি এই যে আজকে আমার একটা জামা দিতে চাইতেছে, কইতেছে আপনি যেটা পছন্দ হয় নিয়ে যান, আর কিন্তু আমার তো লাগবো, আমার
না স্মৃতি দিতে চাইছিলাম, আমার তো কিছু অকাত নাই আমার দেওয়ার।
কি বলছো,
তো লাগবো না, ভাবির মাপের আমার লাগবো না। বলছে যে ভাবি এটাই তো অনেক কিছু, অনেক খুশি হয়েছি
অনেক কিছু সেটাই।
আর আমার স্বর্ণ স্বর্ণের মতো দেওয়া যায়, আমার সোনাও নিতে পারতো, এমনি স্বর্ণ দেওয়া যায় না, নিবা না, নিতে পারতো
আলহামদুলিল্লাহ।
মানে ভাবি বলতেছে যে হোয়াইট গোল্ড ওগুলা ভাবির অতটা মানে ইয়ে, রাশেদা ভাবিও অতটা পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বললাম না আমারও ভাল লাগে না, এই তো সেটাই মনে হয় যেমন এমটি স্বর্ণ, তাই না?
তো গোল্ড গোল্ড হবে, গোল্ড আবার হোয়াইট আর ইয়ে কি ইমিটেশনের মতো, এটাই ভাবি বলতেছে।
না। অনেকের ভালো লাগে, মনে করে যে এগুলা আমার সিকিউর আছে, কিন্তু অনেকে চুরি করবো না, এদিক দিয়ে সিকিউর।
ভাবি বলতেছে যে ভাবি আপনি আমার চুড়িগুলাও খুলে নিয়ে যেতে পারেন, এই আর কি।
আচ্ছা দেশে গেলে তারপরে এই যে পয়রা পয়রা দিকে এদিকে ঘুরতে যাবো, এই যে ভাবি রেডি লইয়া আমার স্বর্ণ, তাই তো হ্যাঁ কে দেখবো।
হ্যাঁ স্বর্ণ হইলে কে দেখবে?
শুনেন একটা আমার কথা শুনেন, আর একজনের জামা পরে যদি একজনের বিয়া খেতে যেতে পারে, স্বর্ণ পরে গেলে সমস্যাটা কি?
এ ভাবি গিফট করতে চাইছে আমার, এটা আমি নেই নাই।
এই ভাবি আমি তো দেশে গেলে তোমার জামা পরি, তা এটা
ও আমরা আরেক বোনের
এটাই তো স্বর্ণ পরলে
তো কোনো
আমরা যে স্বাস্থ্য ভাই বোনের জামা কাপড় মানে যেটা সুন্দর হয়
সমস্যাটা
হ্যাঁ
তোর জামাই জামাটা ইয়ে হয়ে
বাইজা পরে ভাই ভাই ও
না, বাইরে বাইরে পড়ে, মানে স্বাস্থ্য বই নইলে মামা তো বই, খালা তো বই,
कैसे हो सकती?
ভাইয়ারা এখানে সব বসে আছে।
যার যেটা বেশি সুন্দর পড়তাম।
আমি আমার ভাইটা পড়ে গেছিলাম একবার।
এই আর কি বিদায় পর্ব চলতেছে। আমি দুই দুইটা ক্যামেরা ধরে আছি, আমার কিন্তু হাত ব্যথা করতেছে।
ও থাক, আমারটা হইছে ভাবি, আর লাগবো না।
আমারটা হয়েছে।
তো চলে আসলাম ভাবির বাসা থেকে। তো রায়ান হচ্ছে এখানে র্যাপ দেখে খেতে চাইলো, তো ভাবলাম যে ওরা একটা নিয়ে দেই, বাসায় ও খাবে আর কি। দেখি একটু কিভাবে বানায় চিকেন র্যাপ আর কি। সময় লাগে, অনেকক্ষণ পর্যন্ত দাঁড়ায় আছি। এই যে চিকেনটা ভাজা হলো, তো রুটিটা রেডি করে ফেলছে, চিকেনটা জাস্ট কেটে হয়তো দিয়ে দিবে। আরও কিছু বার্গারের অর্ডার আছে, বার্গার দিচ্ছে আর কি। কি সুন্দর না ফুলগুলা, কি ফুল জানি বলে এই ফুলগুলোর নাম মনে নেই আমার। রঙ্গন ফুল বলে নাকি। মালয়েশিয়ায় আর কি বেশিরভাগ জায়গায় এই ফুলগুলি দেখা যায়। এই যে ফুলগুলা, এই ফুলগুলি অনেক দিন টিকে, দেখতে ভালো লাগতেছে। আর এই তো রায়ান বসে আছে, এখন এই যে চিকেনটা কাটবে, কেটে কুটে তারপর হচ্ছে দিয়ে দিবে।
ভাইয়ান হয়ে গেছে চিকেন র্যাপ। চিকেনটা ভেজে তারপর হচ্ছে কিছু সস দিল, আর রেডিমেড রুটিটা একটু ছেঁকে নিল, একটু বাটার দিল, এই আর কি। এই একটা র্যাপের দাম 10 রিঙ্গিত বাংলাদেশের টাকায়। এখন তো বর্তমানে মনে হয় 250 টাকা হবে, কারণ রিঙ্গিতের দাম এখন বাড়ছে।
Air suci tu dah habis dah? Ada air?
এই তো র্যাপ নিলাম, তারপর এখন হচ্ছে একটু কর্ন নিব।
Sebulan ni berapa kali shift bang? Bayangkan hari-hari kena makan, hari-hari kena makan.
রায়নের বাবা এই কর্নগুলা খুব পছন্দ করে, তো ভাবলাম যে এক কাপ নিয়ে নেই।
Sekarang gaji 40, 50. Dah tak ada apa-apa. Dia kerja daripada jam berapa? Tengah hari sampai ke subuh. Ha. Sampai
এই তো বাসায় চলে আসলাম। নাও তোমারটা বের করো। তো এই যে রায়নের বাবার পছন্দের খাবার ভুট্টা নিয়ে আসলাম। আর এই যে রায়ানে হচ্ছে, হ্যাঁ না থাকবে নিয়ে খাক, ফালাই দিব নাহলে।
ওটা প্লেট নিতে যাবে।
Chicken wrap. এই তো বাসায় এসে তাদের খাবারটা দিলাম। রায়ানের খাবারটা খাচ্ছে, আর রায়ানের বাবার পছন্দের খাবারটাও রায়ানের বাবা খুব পছন্দ করছে। রায়ানের বাবা সবসময় ভুট্টাটা খুব পছন্দ করে, তো হাতের কাছে পেয়ে গেলাম তাই নিয়ে আসলাম, এই আর কি। তো ভাবির বাসাও রায়ান খায়, মানে টুকটাক নাস্তা খেয়েছে, আর এটা খেলে রায়ানের আর রাতে কিছু খাবেও না। আর হচ্ছে আমিও চাটা খেয়ে আসছি ভাবির বাসায়। তো অনেকক্ষণ পর্যন্ত গল্প করলাম। তিশা ভাবি বলতেছিল যে আপনার অপেক্ষায় ছিলাম, আপনি আরও আগে আসবেন ভাবছিলাম। আসলে রায়নের বাবা অসুস্থ তো শরীরটা ভালো না, এই জন্য একটু দেরি করে গেছি। আমরা অনেকক্ষণ পর্যন্ত গল্প করছি ভাবি, তিশা ভাবি আর আমি। আর এই তো একটু দুষ্টামি করলাম এই প্যাকেটিং নিয়ে। তো টুকটাক গুছানো হয়ে যাচ্ছে, সব গুছায় ফেলবে আজকে রাতেই তাদের ফ্লাইট, আর অল্প কিছু বাকি আছে। তো ভাবি বলতেছে আপনার সাথে ভাল লাগতেছে এখন, এতক্ষণ ভাল লাগে নাই। আমরা অনেকক্ষণ কথা বললাম, অনেক বিষয়ে কথা বললাম, অনেক হাসি ঠাট্টা করলাম। আসলে তিশা ভাবি আসলে খুবই ভালো একটা মনের মানুষ। এতদিন ফাতে ভাবি যা বলছে একদম হুবহুব তাই। ভাবি সবসময় বলতো যে ভাবি তিশা আমার ভাবির মনটা খুবই ভালো, ও খুবই আন্তরিক, দেখবেন আপনাদের সাথে খুবই সহজভাবে মিশে যাবে, আপনারা ভাবতেই পারবেন না যে কখনো দেখেন নাই বা প্রথম দেখা। আসলেই তাই, মনে হচ্ছে যে ভাবিকে অনেক দিন থেকে চিনি বা আমাদেরই কোনো আত্মীয় স্বজন এরকমই মনে হয়েছে। কোনো প্রথম দেখা বা অনেক দিন পর দেখা হয়েছে বা চিনি না জানি না এমন কোনো সময়ই মনে হয় নাই। ভাবি সত্যি অনেক অমায়িক আর অনেক ভালো মনের মানুষ, সবার সাথে খুব সুন্দরভাবে হাসি মুখে কথা বলে। তার ব্যবহার আন্তরিকতা দেখেই বোঝা যায় তার আর কি সব কিছুই আসলে খুব আন্তরিক।
তো আছে না অনেক মানুষ আছে অনেক মুড নিয়ে থাকে বা কথা কম বলে বা অপরিচিত কাউকে দেখলে সহজে মিশে না, মানে এই টাইপের না আর কি। সুন্দরভাবে সবার সাথে মিশে ভালোভাবে কথা বলে, যতটুকু পারে তার মানে তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে তার সাথে ভালো ব্যবহার, ভালো কথাবার্তা বলতে আর কি। তো আমরা সবাই খুব মজা করলাম। আসলে তিশা ভাবি যাওয়ার মুহূর্তে বলতেছে যে আপনার জন্য একটা গিফট রাখছি। তো সবসময় বলি ভাবি আপনার ড্রেসগুলি আসলেই খুব সুন্দর। ভাবি বলতেছে যে আগেও বলছে যে ভাবি আপনার যে কটা ড্রেস আমার পছন্দ হয় বা যেটা পছন্দ হয় আপনি রেখে দেন, আমাকে রাখলে তো লাভ নেই, আপনার ড্রেস তো আমার লাগবে না, আমি আপনার চেয়ে একটু বেশি হেলদি। তো এটা নিয়ে হাসি ঠাট্টা করতেছিলাম। আসলে ভাবি বারবারই বলতেছিল আপনি ট্রায়াল দিয়ে দেখেন, যদি লাগে যদি লাগে। আমি বলছি ভাবি আপনি যে বলছেন এটাই অনেক বড় কিছু, এটাই কয়জনে বলে, আপনি যে বলছেন আর এতেই বোঝা যায় যে আপনার মন মানসিকতা কত বড়। তো সত্যি আমরা এই যে প্যাকেটিং নিয়ে অনেক হাসি, একটু মানে জাস্ট ক্যামেরা ধরার জন্য একটুখানি আমরা এই দুষ্টামি করতেছিলাম। এদের কিছু টুকটাক প্যাকেটিং করা বাকি রয়েছে, ওগুলা ভাবি ভাই সুন্দর ভাবি দুজন মিলে করে ফেলতেছে। তো আর কি দোয়া করি সহি সালামতে বাংলাদেশে তারা পৌঁছে যাক। তো ঠিক আছে, আজকে এখানে বিদায় নেব। আল্লাহ।